আপলোড ছাড়াই ফাইল শেয়ার করুন। অফিসের কিছু জরুরি ডকুমেন্ট, ফাইল অথবা অন্য যে কোনো ফাইল বা ছবি হয়তো পাঠাতে চাইছেন ইন্টারনেটের মাধ্যমে। এখন উপায় কি? উপায় হলো ফাইলটি ইমেল করা অথবা কোনো ফাইল শেয়ারিং ওয়েবসাইটে আপলোড করে দেওয়া। আপনার ফাইলটি আকার হলো এক হাজার মেগাবাইট। প্রথমত এটি আপনি ইমেল করতে পারছেন না, আর যদি ফাইল শেয়ারিং ওয়েবসাইটের মাধ্যমে বন্ধুর কাছে পাঠাতে চান তাহলে আপনাকে নিজের এক হাজার মেগাবাইট ডেটা খরচ করতে হবে। সেই সঙ্গে ফাইলটি আপলোড হতে বেশ কিছু সময় নেবে। আবার আপনার বন্ধু যখন সেই ফাইল শেয়ারিং ওয়েবসাইট থেকে ফাইলটি নামিয়ে নেবেন তখন তারও খরচ হবে সেই এক হাজার মেগাবাইট ডেটা আর বেশ কিছু সময়। তখন কত সময় লাগবে আপনার কাছে থেকে এই ফাইলটি বন্ধুর কাছে পৌঁছাতে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন যদি এমন হতো আপনার ফাইলটি আপনাকে ইন্টারনেটের সময় এবং ডেটা খরচ করে আপলোড করতে হলো না, শুধু ফাইলের অবস্থান দেখিয়ে দিলেন আর আপনার বন্ধু সেটা আপনার কম্পিউটার থেকেই নামিয়ে নিলেন। এটা সম্ভব এবং একেবারেই বিনামূল্যে। চলুন তাহলে দেখে নেই কীভাবে এই কাজটি করতে হয়। এজন্য আপনাকে জাস্ট বিমিন ওয়েবসাইটে যেতে হবে। এবারে কাঙ্ক্ষিত ফাইলটি টেনে এনে এই পেজের বক্সে ফেলুন। ক্রিয়েট লিঙ্কে ক্লিক করুন। ক্রিয়েট লিঙ্কে ক্লিক করার পর একটি লিঙ্ক পাবেন, সেটি আপনার বন্ধুকে পাঠিয়ে দিন। এখন আপনার বন্ধু দুনিয়ার যে প্রান্তেই থাকুক না কেন ওই লিঙ্ক দিয়ে আপনার কম্পিউটার থেকে কাঙ্ক্ষিত ফাইলটি খুব সহজেই নামিয়ে নিতে পারবেন। এই ওয়েবসাইটের সাহায্যে প্রতিবারে সর্বোচ্চ দুই গিগাবাইট পর্যন্ত ফাইল শেয়ার করতে পারবেন। আরেকটি কথা, আপনার বন্ধু যখন ফাইলটি আপলোড করবে তখন আপনার কম্পিউটার অবশ্যই চালু রাখতে হবে। ভিডিওটি দেখে উপকৃত হলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।